বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদের ৫ম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মৌন মিছিল ও স্মরণ সভা করেছে সরাইল সরকারি কলেজ ছাত্রদল। আজ সোমবার ৭ই অক্টোবর কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশে দেশপ্রেমিক এই শিক্ষার্থীর স্মরণে মৌন মিছিল ও সভা করেছে সরাইল সরকারি কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ। ছাত্রলীগ নেতাকর্মীদের হাতে প্রাণ হারানো বাংলাদেশের প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েটের শিক্ষার্থী আবরার ফাহাদ এর পঞ্চম শাহাদাত বার্ষিকীতে ছাত্রদল নেতাকর্মীরা আবরার ফাহাদের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে সরাইল সরকারি কলেজ প্রাঙ্গণে মিছিল করেন। এ সময় উপস্থিত ছিলেন সরাইল সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি প্রার্থী মিনহাজুর রহমান আশিক, সাধারণ সম্পাদক প্রার্থী নজরুল ইসলাম, সবুজ মিয়া, বিজয় মিয়া প্রমুখ। স্মরণ সভায় ছাত্রদল নেতারা বলেন, আবরার ফাহাদ আমাদের সূর্য সন্তান। একমাত্র দেশপ্রেমিক হওয়াতেই ছাত্রলীগের ক্যাডার বাহিনীর হাতে প্রাণ দিতে হয় তাকে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আজ তার মৃত্যুবার্ষিকীতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাকে। আওয়ামী সরকারের আমলে আমরা আবরার হত্যার সন্তোষজনক বিচার পাইনি। ফ্যাসিস্ট সরকারের বিদায়ে আমরা নতুন করে স্বপ্ন দেখছি। এই হত্যার দৃষ্টান্তমূলক বিচার পাবো আমরা। ছাত্রনেতারা আরও বলেন, আমরা সরাইল সরকারি কলেজ শাখা ছাত্রদল বরাবরই ঐক্যবদ্ধ। দেশনায়ক তারেক রহমান এবং কেন্দ্রীয় ছাত্রদলের নির্দেশে নিরাপদ ও মুক্ত বুদ্ধি চর্চার গণতান্ত্রিক ক্যাম্পাসের লক্ষ্যে আমরা কাজ করছি। সাধারণ শিক্ষার্থীদের বলবো, আর যেন আওয়ামী লীগের ক্যাডাররা ক্যাম্পাসে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে সেদিকে নজর রাখুন। দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। নিউজ ডেস্ক, Puber Alo।
সত্য ও সুন্দরের খোঁজে Puber Alo।